তাহলে আমরা পেলাম সমগ্র ঐশ্বর্যস্য। এবার আমরা আস্বাদন করব সমগ্র বীর্যস্য। এই সমগ্র বীর্যস্য কাকে বলে? না, বীর্য কথার অর্থ হলো অচিন্ত শক্তি। অচিন্ত কথার অর্থ হলো যে শক্তিকে বুদ্ধিতে তুমি আনতে পারবে না, যেখানে বুদ্ধি কাজ করে না, তাকে বলে অচিন্ত শক্তি। ভাবতে পারেন, যখন ভগবান শ্রীকৃষ্ণের 6 দিন বয়স, তখন পুতনা এসেছিল তার স্তনে কালকুট বিষ মাখিয়ে। পুতনার দেহটা কত বড় না বিরাট। নন্দ মহারাজের নবলক্ষ ধেনু চড়ে যে মাঠটায়, সে মাঠটায় পুতনার দেহকে রাখা হয়েছিল। আর নন্দ মহারাজ মই বেয়ে উঠে পুতনার বক্ষ থেকে গোপালকে নামিয়ে এনেছিলেন। আর পুতনার দেহটাকে খণ্ড খণ্ড করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ এত বিরাট দেহ একসঙ্গে জ্বালানো সম্ভব হয় না। অত বড় দেহ পুতনার, তাকে মারতে গেলে অপোজিটে তো যিনি মারবেন তাকেও তো বিরাট দেহ ধারণ করতে হবে। কিন্তু মজার ব্যাপার হলো, আমার গোপাল কিন্তু অত বিরাট হননি, তিনি কিন্তু ছোট্ট সেই বালকটি ছিলেন। আর অত বড় বিরাট পুতনাকে কি দিয়ে মেরেছিলেন ভগবান? না, ওই ছোট্ট গোপাল তার দুটো ছোট্ট ছোট্ট ঠোঁট দিয়ে, তাই না? পুতনা যিনি গত জন্মে ছিলেন, এই যে পুতনা, ইনি পূর্বজন্মে ছিলেন দানবীর বলি মহারাজ, তার কন্যা রত্নাবলী। তো বলি মহারাজ তিনি সর্বস্ব দান দিচ্ছেন। এখন ভগবান বামন রূপ ধারণ করে একটা ছোট্ট বালক হয়ে এলেন। বলি মহারাজ দান দেবেন। বলি মহারাজের গুরুদেব দৈত্যগুরু শুক্রাচার্য। তা বলি মহারাজের শ্রী গুরুদেব হলেন শুক্রাচার্য। তো শুক্রাচার্য তিনি দেখে বুঝতে পারলেন বলি মহারাজকে বললেন যে এই ছোট্ট বালকটিকে তুই দান দিবি না। বললেন কেন গুরুদেব? বললেন এই ছোট্ট বালকটি কে জানিস? ইনি হলেন লক্ষ্মীপতি নারায়ণ শ্রী ভগবান। ও দান নেবার ছলে তোর সর্বস্ব হরণ করে নেবার জন্য এসেছে। বলি মহারাজ বললেন, গুরুদেব, যিনি সাক্ষাৎ শ্রীহরি শ্রী ভগবান, তিনি দান নেবার ছলে যদি আমার সর্বস্ব হরণ করেও নেয়, এর থেকে আর সৌভাগ্য কি হতে পারে? তাই আমি তাকেই দান দেব। আমরা এতকাল ধরে জেনেছি গুরু আজ্ঞায় গোবিন্দ প্রাপ্তি। ওই দেখুন ভাগবতের বিরলতম উদাহরণ, গুরু অবজ্ঞায় গোবিন্দ প্রাপ্তি। গুরুদেবের আজ্ঞাকে অবজ্ঞা করলেন কেন? না, শাস্ত্র বললেন গুরুদেব যদি আপনার সাধন ভজনের সহায়ক হয়, অনুকূল হয়, তাহলে সে গুরুদেবের আজ্ঞা আপনাকে অবশ্যই পালন করতে হবে। কিন্তু গুরুদেব যদি আপনার সাধন ভজনের অনুকূল না হয়, তাহলে সে গুরুকে ত্যাগ করলে শাস্ত্র বললেন কোনো অপরাধ নেই। তাই বলি মহারাজ কি করলেন? গুরু আজ্ঞাকে অবজ্ঞা করে তিনি দান দেবেন ঠিক করলেন। এখন গুরুদেব মনে মনে চিন্তা করছেন শিষ্য আমার কথা শুনছে না, তাহলে তিনি কি করলেন, কমণ্ডলের জল হাতে নিয়ে শপথ করতে হয়। তাই শুক্রাচার্য কমণ্ডলের মধ্যে যেখান থেকে জল বেরোয় ছিদ্রপথে গিয়ে ঢুকে রইলেন সূক্ষ্মরূপে, যাতে জল না বের হয়। এখন ত্রিশর্ত করতে হয় দান দিতে গেলে। এখন কমণ্ডল থেকে জল আর পড়ছে না। এখন বামন রূপ ভগবান বলি মহারাজকে বললেন, মহারাজ জল পড়ছে না যখন মনে হয় কিছু আটকে গেছে, আপনি কুশ দিয়ে ওদের একটু খোঁজা দিন। বলি মহারাজ কি করলেন, কুশ দিয়ে যে খোঁজা দিলেন, অমনি ভেতরে শুক্রাচার্য চোখ দিয়ে দেখছিলেন যে কি করে বলি তার শিষ্য, আর অমনি শুক্রাচার্যের এক চোখ গেলে গেল। আর শুক্রাচার্য অমনি মা গো বাবা গো বলে তিনি বেরিয়ে এলেন এবং অবাধ্য শিষ্য বলে তিনি চলে গেলেন। আর বলি মহারাজ কামণ্ডলু হাতে জল নিয়ে ত্রিশর্ত করলেন।
এখন দান নেবার ছলে বলি মহারাজ এর সর্বস্ব বামনরূপ ভগবান হরণ করে নিলেন। কি চাইলেন? ত্রিপদ ভূমি। ওই ছোট্ট শরীর থেকে বিরাট হয়ে গেলেন, একটা পদ তিনি ভূমিতে এই সমগ্র জগৎকে অধিকার করলো, একটা পদ স্বর্গ, স্বর্গ একটা, মর্ত একটা, আর একটা পদ কোথায় রাখবেন? তখন বলি মহারাজ নিজের মস্তক পেতে দিলেন। আর ভগবান কি করলেন না, বলির মস্তকে চরণে রেখে বলিকেই নিজের করে নিলেন। চিরকাল ওই চরণে বলি মহারাজ বাধা পড়ে গেলেন। এই দৃশ্যটি দেখলেন বলির কন্যা রত্নাবলী। যখন ছোট্ট বালক রূপে বামন অবতারে ভগবান এলেন, তখন ওই রত্নাবলী দেখলেন, আহা কি সুন্দর অপরূপ বামন অবতার ওই ছোট্ট বালকটিকে। রত্নাবলী মনে মনে চিন্তা করছেন, বালকটিকে একটু জড়িয়ে ধরে আদর করতাম, একটু চুমু খেতাম, কিন্তু এখন দান নেবার ছলে যখন সর্বস্ব পিতার হরণ করে নিলেন, তখন রত্নাবলী বলছেন, ওরে দুষ্টু ছেলে, তুই দান নেবার ছলে আমার পিতা সর্বস্ব হরণ করে নিলি, তা তোকে যদি একদিন আমি আমার বক্ষে পেতাম, তাহলে আমার স্তনে কাল কূট বিষ মাখিয়ে তোর প্রাণটি নিতাম। বললেন রত্নাবলীকে, রত্নাবলী, আমি তো এই অবতারে এসেছি বামন রূপ ধারণ করে, তাই এ যুগে এ অবতারে তোমার মনোবাসনা পূর্ণ করতে পারলাম না। আগামী যুগে এবং আগামী অবতারে আমি যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ বাল গোপাল হয়ে নন্দালয়ে নন্দন নন্দন রূপে যাব, যখন আমার 6 দিন বয়স হবে, তখন তুমি আসবে পুতনা হয়ে, তখন আমি তোমার মনোবাসনা অবশ্যই পূরণ করব। আজকে সেই পুতনা আসছেন স্তনে কালকূট বিষ মাখিয়ে গোপালকে হত্যা করবে বলে। ভগবান কি করলেন? পুতনার মনোবাসনা পূর্ণ করবেন বলেছিলেন আগের যুগে। তাই যখন পুতনা এলেন, একটা সুন্দরী অপরূপ অস্পরা, পুতনা একটা অপরূপ সুন্দরী অস্ফুরি রূপ ধারণ করে এলেন। এসে মা যশোমতীকে বললেন, ও মা, দাও না মা তোমার গোপালকে আমি একটু কোলে নিই, একটু আদর করি। মা ভাবলেন কোনো বোঝো মায়েরা, বোঝো সুন্দরী এসেছেন, আমার গোপালকে আদর করবে। অমনি মা পালঙ্ক থেকে গোপালকে তার কোলে দিলেন। পুতনা মনে মনে ভাবছে, আমি যে কার্য করবার জন্য এসেছি আমাকে তাড়াতাড়ি সেই কার্যটি সম্পাদন করতে হবে। তাই পুতনা একটু সাইডে আড়ালে গিয়ে তিনি কি করলেন, না, গোপালকে বক্ষে নিলেন, নিয়ে স্তনে মাখানো কালকুট বিষ তিনি সেই স্তনের বোটাটা গোপালের মুখে দিলেন। গোপাল তো চোখ বন্ধ করে রয়েছে, চোখ খুলছে না। মহাজন বললেন, গোপাল চোখ খুলছে না কেন? না, এখানে দুটি সিদ্ধান্ত দিলেন মহাজন। প্রথম সিদ্ধান্ত হলো যে গোপালের আজ বড় অভিমান হয়েছে, তাই গোপাল চোখ বন্ধ করে রয়েছে, চোখ খুলছে না। প্রথম সিদ্ধান্ত হলো, গোপাল বলছে, ওরে পুতনা, তোর সঙ্গে আমার কি কথা হয়েছিল? তুই আমার প্রাণ নিবি, কিন্তু তুই কি করলি? মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমার সকল সখারা আমার সঙ্গেই তারা যারা জন্মগ্রহণ করেছে, শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল আদি, তুই কি করছিস? বৃন্দাবনে যত ছোট বালক আছে সকলের প্রাণ নিচ্ছিস, সকলের প্রাণ নিবি বলে তো এসেছিস। তাই পুতনা, তুই কি জানিস না, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত মোর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, নমে বৈকুণ্ঠে যোগিনামপি না হৃদয় চ, যত মম ভক্ত গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভক্ত যে আমার প্রাণ, আর তুই কি করতে এসেছিস? না, সে আমার প্রাণ সম, প্রাণ তুল্য ভক্তদের প্রাণ নিতে এসেছিস। তাই বড় অভিমান করে গোপাল চোখ বন্ধ করে রেখেছে।